আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আর আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমরা জানাচ্ছি আমাদের আহ, একটা ছোট্ট আহ্বান আপনাদের জন্য থাকবে, সেটা হচ্ছে আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক যেটা পেজ আছে সেটাতে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন, কারণ আমরা কিন্তু প্রতিটা দিনই নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, নতুন নতুন ফিচারওয়ালা সাইকেল আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকেও আমরা একটা খুব দুর্দান্ত একটা বাইসাইকেল নিয়ে কথা বলবো। আহ, আমাদের সাথে ভিডিওতে থাকবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে আমরা কোন মডেলটা নিয়ে, কোন সাইকেলটা নিয়ে কথা বলবো?
আ- আগে আমাদের চ্যানেলে ভিডিও স্বপন দিত আর কি, নীরব ওর নাম ছিল, ওই বিদেশ চলে গেছে এখন, এই কারণে অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই।
জি,
তো নতুন ভিডিওতে আপনাদের জন্য নতুন সাইকেল নিয়ে আসছি, এগুলো কিন্তু বাজারে নাই। তো অনেকে না, অনেকে এগুলো দেখলে আবার আহ, মানে হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে নিবে, সাইকেল কিন্তু স্টকে বেশি নাই।
এগুলো বাজারে নাই। আচ্ছা আচ্ছা, চমকে যাবে।
তো যে তাড়াতাড়ি নিতে পারবেন উনি পাবেন আর কি, যিনি যত তাড়াতাড়ি দেখবেন, যিনি যত তাড়াতাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বললেন, শুনলেন তো ভাইয়া না কি বললো আপনাদের জন্য যে এই সাইকেল গুলো কিন্তু লিমিটেড এডিশন আছে, লিজেন্ড ফিফটি।
এটা ভেলোসের লিজেন্ড ফিফটি।
এই যে দেখেন,
জি, এর আগে যেটা দেখাইছিলাম এটা লিজেন্ড থার্টি, লিজেন্ড টোয়েন্টি, এটা লিজেন্ড ফিফটি।
আচ্ছা আচ্ছা, লিজেন্ড ফিফটি, এগুলো তো চাহিদা অনেক ভাইয়া।
জি, এর আগে একটা লিগ্যাসি দিছিলাম, বি ফোর হান্ড্রেড আছে, B one hundred, B two hundred এগুলো আছে, এগুলো কিন্তু অন্যখানে পাবে না,
লেটার লেগে আছে, জি জি আছে এগুলো আপনার কালেকশন। আচ্ছা আচ্ছা, সো এগুলো প্রকৃত বাইক লাভার যারা তাদের জন্য ভাইয়ের কালেকশন কিন্তু অনেক বড়। আপনার ভাইয়ের সাথে শুধু Mariam enterprise
শুধু Mariam এন্টারপ্রাইজে পাবে। Mariam enterprise মানে আপনার যেটা বাজারে থাকবে পাবেন, বাজারে থাকবে না এরকম অনেক কিছু পাবেন যে অন্যখানে পাবেন না, এবং রেটও রিজনেবল পাবেন।
অনেক আচ্ছা,
আর একটা কথা, Mariam enterprise কোনো নন ব্র্যান্ড জিনিস বিক্রি করে না, সব ব্র্যান্ডের মাল পাবেন ইনশাআল্লাহ।
সব ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এবং কোয়ালিটি, কোয়ালিটি থাকে, প্রত্যেকটা সাইকেলেরই কোয়ালিটি পাবেন। আপনারা যারা Mariam enterprise থেকে সাইকেল এর আগে নিয়েছেন তারা আশা করি সেই অভিজ্ঞতাটা আপনাদের আছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
তো আজকে এই সাইকেলটা সম্বন্ধে বিস্তারিত এগুলো বলার কিছু নাই, তারপরে সংক্ষেপে একটু বলে দিব। তো এই সাইকেলটা সম্বন্ধে ফুল এগুলো ডিটেলস কিছু বলার নাই, তারপরে সংক্ষেপে একটু বলে দিচ্ছি। আপনারা গুগলে সার্চ দিলে লিজেন্ড ফিফটি লেখা লিখে সার্চ দিলে ফুল ডিটেলস পাবেন।
ফুল ডিটেলস ওখানে ইন্টারভিউ থাকবে।
আর যারা এগুলো কিনতে আসে ওনারা সব ঘাটাঘাটি কইরা তারপরেই আসে এবং দাম সহ জানে, আইসা বলে ভাই এই সাইকেলটা দিয়ে দাও, তেমন দামাদামি করতে হয় না, বিস্তারিত কিছু বলারও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো অয়েল ব্রেক শিমানো লাগানো, শিমানো আলট্রাস শিফটারটা শিমানো আলট্রাস, এই অয়েল ব্রেকটা, এটা অয়েল ব্রেকের সাইকেল কিন্তু। এগুলো ফুল বডি যেমন aluminium, handle, stem, body, suspension, এবং এই যে ভিতরে যে হাফ সেটাও অ্যালুমিনিয়াম, এবং এটাও কিন্তু শিমানো, দেখছেন?
সীমানা ওই যে ভিতরে লেখা আছে,
হ্যাঁ, একটু হাই কোয়ালিটির আর কি। শিমানো পার্টসটা সবচেয়ে ভালো হয়, যে যারা সাইকেল লাভার, যারা সাইকেল সম্বন্ধে জানেন ওনারা বুঝেন।
তারা আচ্ছা আচ্ছা, আচ্ছা, টায়ার গুলা রিং গুলা কিন্তু অনেক বেশি কোয়ালিটি।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আর পিছনে হচ্ছে গিয়ার থাকবে কয়টা? সাতটা।
পিছনে এটা হলো পিছনে নাইন, নাইন স্পিড, পিছনে নাইন, সামনে তিন, এটা টোয়েন্টি সেভেন স্পিডের, টোয়েন্টি সেভেন স্পিডের।
আচ্ছা, নাইন, সামনে তে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পিছনে যে চেঞ্জিংটা আছে এটাও শিমানো, দেখেন দামি শিমানো চেঞ্জিংটা, একবার এই শিমানোর মধ্যে যেটা সবচাইতে দামি লাগানো সেটাই আছে। এই ক্যারেন্টটাও এটাও শিমানো, তারপরে এখানে এই যে সামনে চেঞ্জিংটা এটা শিমানো আলট্রাস লাগানো।
আচ্ছা আচ্ছা,
তো সব মিলে খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
ওকে,
এবং এই যে এই প্যাডেলটা আছে না, এগুলো খুব দামি প্যাডেল।
আচ্ছা আচ্ছা,
সিট পোস্টটা এটাও অ্যালুমিনিয়ামের, এটা যেটা আছে না এটাও অ্যালুমিনিয়ামের, এবং এগুলো খুবই অনেক লম্বা করা যাবে, যে, যে যত, হ্যাঁ, যত হাই মানুষ হোক এগুলো চালাইতে পারবে, আর যত আপনার বারো তেরো বছরের বাচ্চারাও চালাইতে পারবে।
অনেক লম্বা করা যাবে, চালাইতে পারবে, মানে বারো তেরো বাচ্চা থেকে শুরু করে একবার ও- ও সব বয়সে।
জি, সবাই চালাইতে পারবে।
ওকে, তো
এবং এটা আপনার খুবই লাইট ওয়েটের হবে। আর বিবি সেটটা আছে না, এটা ব্যারিং সিস্টেমের হবে। ব্যারিং সিস্টেম হইলে কি হয়, চাপতে কষ্ট হয় না, স্মুথলি চলে, জি, আর নষ্ট হয় না সহজ।
স্মুথলি। আচ্ছা, ওকে,
আর এগুলো তো একটু হাই কোয়ালিটির সাইকেল, এগুলো ব্যারিং, ব্যারিংটাও ভালো কোয়ালিটির লাগা। সব মিলিয়ে যারা রাফিজের জন্য বা লং রাইডের জন্য ভালো সাইকেল চান তারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আছে তাহলে কিছুই হবে না, নষ্ট হবে না।
কিচ্ছু হবে না এগুলো, এগুলো লাভ মানে এটা লাইফ টাইম চলে যাবে এটা।
লাইফ টাইম মানে একবার একটা সাইকেল কিনলে যদি স্বাভাবিকভাবে চালায়, স্ট্যান্ড সাইকেল নষ্ট হয় কেন?
জি,
স্ট্যান্ড করে, এই কারণে সাইকেল নষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি এমনি স্বাভাবিকভাবে চালায়, যত লং রাইড করুক তাও এক আপনার ওই বয়স পার হয়ে যাবে, কিছু হবে না। এগুলো আবার বিক্রি করে দিতে হয়, আবার বিক্রি করে দিতে হয়, সেকেন্ড হ্যান্ড হিসেবে আবার চলে বিশ ত্রিশ বছর।
নষ্ট হবে, আবার বিক্রি। আচ্ছা, সো এই সাইকেলগুলোর কোয়ালিটি কিন্তু দর্শক এরকম। আশা করি যারা এই সাইকেল সম্পর্কে জানে তাদের এগুলো বলা লাগে না, তারপরও ভিডিওর সুবিধার্থে আমরা একটু বলে দিই, নতুন অনেকেই দেখে।
জি জি, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা, তাদের জন্য আমরা একটা স্ট্যান্ড গিফট করে দিব। এই সাইকেলে কিন্তু কিছুই থাকে না স্যার, শুধু এই সাইকেলটার জন্য আমি একটা স্ট্যান্ড গিফট করে দিব।
এর সাথে স্ট্যান্ড। আচ্ছা, সো একটা স্ট্যান্ড গিফট থাকবে, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন।
জি
আচ্ছা, সো দেশ এবং আহ, দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা যারা দেখতেছে, অনেকে বিদেশ থেকেও অনেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকে।
হ্যাঁ, বিদেশ থেকে অনেকে ফোন দেন, ফোন দিয়ে আমাকে পান না, তো সেই ক্ষেত্রে রিকোয়েস্ট হইলো আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে রাখবেন যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, বা দেশে দেশে দেশ দেশের বাইরে যেখান থেকে হোক অনলাইনের মাধ্যমে যদি নিতে চান তাহলে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে রাখবেন অথবা মডেল নাম্বার বলে দেবেন। আর যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে।
ওকে, দিয়ে দেওয়া থাকবে। তো আশা করি দর্শক বুঝতে পারছেন। সো এত সুন্দর একটা কালেকশন ভাইয়ের কাছে আছে। সো আপনারা যত, যত দ্রুত যে আসবে সেই কিন্তু এই সাইকেলগুলো নিতে পারবে। সো দ্রুত আসবেন এবং সাইকেলগুলো পারচেস করে নেবেন। তো ভাইয়া এই সাইকেলটা তো সবকিছুই আমরা মোটামুটি আহ, জানছি বা আপনি বললেন, এবং মোটামুটি যারা এই সাইকেলটা জানে তাদের তো আর নতুন করে কিছু বলার নাই। তো এখন দামটা বলে দেন, দামটা কত রাখতেছেন?
দাম হলো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু এই আহ, হচ্ছে ব্র্যান্ডের এই সাইকেলটা আপনারা পাচ্ছেন। আশা করি দামটা একেবারে রিজনেবল বলছেন, কারণ
প্রাইস দেওয়া থাকে, পাঁচশো বেশি নেওয়ার সুযোগ নাই।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, সো এগুলো একেবারে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরেই বলা যায়। তো আশা করি এই বাজেটের মধ্যে যারা সাইকেল খুঁজতেছেন বা যারা বাইক লাভার আছেন, আহ, তারা কিন্তু এই বাইকটা কিন্তু সংগ্রহে রাখতে পারে। তো এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বাইসাইকেল নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।